অল্প বাজেটে দুইতলা ফাউন্ডেশন দিয়ে তিন রুমের একতলা বাড়ি নির্মাণ। দর্শক, আজ যে বাড়ির ফাউন্ডেশনটি আপনারা দেখবেন, বাড়িটার টোটাল গ্রেড বিম ঢালাই পর্যন্ত খরচ হয়েছে চার লক্ষ টাকা এবং এই বাড়িটার ছাদ সাতশো আটষট্টি স্কোয়ার ফিট। জমির প্রয়োজন পড়েছে বাড়িটার নির্মাণের জন্য এক শতক ছিয়াত্তর পয়েন্ট জায়গা। এই জায়গাতে বাড়িটার ডিজাইনটা করা হয়েছে তিনটা বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন, অসংখ্য বড় সড়ো ডাইনিং এবং একটি রুমকে করা হয়েছে সিঁড়ি রুম এবং সেটাই হবে ডাইনিং। তো টোটাল ফ্লোর প্ল্যানটি আপনারা ভিজিট করবেন, কিভাবে অল্প বাজেটের মধ্যে গ্রামের ভিতর দুইতলা ফাউন্ডেশন কাজ করা হয়। স্টেপ বাই স্টেপ ভিডিওটির শেষ পর্যন্ত দেখলে প্রপারলি সঠিক একটি গাইডলাইন পেয়ে যাবেন। গ্রামের ভিতর অল্প বাজেটের দুইতলা ফাউন্ডেশন করে একতলা ভবন নির্মাণ ফাউন্ডেশন কাজ কিভাবে করবেন এবং বিম ঢালাইয়ের পূর্বে কিভাবে এই কলম বাড়ির টোটাল নির্মাণ কাজগুলো করা হয় এবং এখানে যে কাজগুলো দেখানো হবে এই নিয়মে কলম বাড়ি নির্মাণ কাজ করলে কি সুবিধা পাবেন, অনেক খরচ সেভ করতে পারবেন, বিল্ডিংয়ের টোটাল কাজ অনেক মজবুত হবে এবং খরচটাও অনেক কম হবে। লো বাজেটে এভাবেই আপনারা কলম বাড়ির দুইতলা ফাউন্ডেশন কাজ করতে পারেন। দর্শক, এই বাড়িটার যে টোটাল কাজগুলো করা হয়েছে আপনারা স্টেপ বাই স্টেপ সুন্দর করে ফলো করে দেখবেন। অল্প বাজেটে সুন্দর মানের প্রফেশনাল একটি একতলা ভবন নির্মাণ করতে পারবেন। তো এই বাড়িটা নির্মাণের জন্য কলমের প্রয়োজন পড়েছে ষোলোটি এবং একটি কলমে টোটাল ছাদের নিচে পর্যন্ত রডের প্রয়োজন পড়ে চৌষট্টি কেজি। কেননা অনেকেই আপনারা কমেন্ট করেন যে ভাই একটি কলমে কতটুকু রডের প্রয়োজন পড়ে। চৌষট্টি কেজি রডের প্রয়োজন পড়ে ব্যাস, কলাম, রিনের রড টোটাল ছাদের নিচে পর্যন্ত। এবং একটি কলমে চৌষট্টি কেজি রড যদি যেয়ে থাকে সেই ক্ষেত্রে মিস্ত্রি খরচ এবং অন্যান্য সামগ্রীর খরচ দিয়ে টোটাল বিশ থেকে বাইশ হাজার টাকা একটি কলমে খরচ যায়, মিস্ত্রি খরচ, ঢালাই এবং টোটাল খরচের। আশা করি এই বিষয়টি আপনাদেরকে ক্লিয়ার করেছি। দর্শক, এই বাড়িটার ভীম দেওয়া হয়েছে ফ্লোর লেভেলে এবং ফ্লোর লেভেলে ভীম দিলে কিছু খরচ কমানো যায়, কেননা ভিতরের বিমের নিচে কোনো জায়গাতে গাঁথনি দেওয়া হয়নি, ম্যাক্সিমাম দু হাজার ইট কম লেগেছে। সমস্ত জায়গাতে দশ ইঞ্চির গাঁথনি করে ভীমটা দিলে খরচটা একটু বেশি হয়। সেই ক্ষেত্রে গ্রামের ভিতর দশ ইঞ্চির গাঁথনি না দিয়ে বিমের নিচে পাঁচ ইঞ্চির গাঁথনি করে বিমটা দেওয়া হয়। এখন আপনার বাজেট যদি ভালো থাকে সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই বিমের নিচে দশ ইঞ্চির গাঁথনি দিবেন, বিল্ডিংটা আরও সুন্দরভাবে লোড বহন করতে পারবে। এবং যদি পাঁচ ইঞ্চির গাঁথনি দেন সেই ক্ষেত্রে প্রতিটা বিমে ছয় পিস করে ষোলো মিলি রড ইউজ করবেন, সেই ক্ষেত্রে আরও সুবিধা হবে। তো এই বাড়ির যে ব্যাসগুলো কাটা হয়েছে সে বিষয়টা অবশ্যই জেনে নেবেন এবং বিমের উপর থেকে যে কাজগুলো করা হবে স্টেপ বাই স্টেপ টোটাল শেষ পর্যন্ত দেখলে প্রপারলি সঠিক একটি গাইডলাইন পেয়ে যাবেন। কলম বাড়ির যে কাজগুলো দেখানো হবে এভাবেই কলম বাড়ি নির্মাণ কাজগুলো করবেন, ম্যাক্সিমাম মিস্ত্রি খরচ বাঁচাতে পারবেন তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা এবং বিল্ডিংয়ের টোটাল কাজটা হবে পারফেক্ট ও সুন্দর। দর্শক, এখন এই বাড়িটার টোটাল বেডরুম তিনটা, পিছন সাইডে দুইটা এবং এখানে হলো দুইটা টয়লেট। পিছনের দুইটা রুমের সাইজ এগারো ফিট বাই তেরো ফিট করে। কলমের প্রয়োজন পড়েছে বারোটি। মিডিল পয়েন্টের কলমের ছয় পিস করে ষোলো রড ইউজ করা হয়েছে, চার পিস করে বারো মিলি এবং চার পিস করে ষোলো মিলি, দুই পিস করে বারো মিলি। দর্শক, আউটসাইডের কলমে রড ইউজ করা হয়েছে চার পিস করে বারো মিলি। বারো মিলি রডের উপরে দুইতলা ফাউন্ডেশন নেওয়া যায়, সেই ক্ষেত্রে কিন্তু এখানে ষোলো মিলি রড ইউজ করে দুইতলা ফাউন্ডেশন কাজ কমপ্লিট করা হচ্ছে। দর্শক, বিমের উপর থেকে কাজগুলো করা হবে, সাড়ে ছয় ফিট কলমগুলো ওঠানো হবে এবং তার পূর্বে গাঁথনি করে লিন্টন দিয়ে ছাদ দেওয়া হবে। এখন দুইতলা ফাউন্ডেশনের জন্য ব্যাসগুলো কাটা হয় চার ফিট বাই চার ফিট করে এবং ব্যাসের ভিতরে সলিং অথবা সিসি ঢালাই দেওয়া হয় এবং এক ফিট ভিট বালু দেওয়া হয় এবং এভাবেই রডের জালিটা বাঁধা হয় পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার বারো মিলি রডের এবং চার পিস ষোলো মিলি রড ইউজ করা হলে পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার কলমের রিংগুলো বাঁধা হয় এবং কাঠ শাটারিংয়ের পূর্বে বিমের রড এভাবেই বেঁধে বিমটি ঢালাই কমপ্লিট করা হয় দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি এবং বিমের উপর থেকে সাত ফিট বা সাড়ে ছয় ফিট কলমগুলো উঠানো হয়। কলম ওঠানোর পূর্বে এভাবেই সমস্ত জায়গাতে গাঁথনি করে লিন্টন দিয়ে তারপরে ছাদ দেওয়া হয়।